আসসালামু আলাইকুম সবাইকে। জুনিয়র বৃত্তি সম্ভাবনা পরীক্ষা 2025-এর 2.0-তে কোশ্চেনের ধরন কেমন থাকবে আজকের ভিডিওতে আমি তোমার সাথে সে বিষয়ে কথা বলবো। এখানে আমাদের 10 ডিসেম্বর যে পরীক্ষাটা হতে চলেছে, যেটা সম্পূর্ণ অনলাইনে সংগঠিত হবে এবং দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে জাস্ট ডেটা কানেকশন আর একটা ভ্যালিড সিম কার্ড আর একটা ডিভাইস থাকলেই যে কেউ এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তো সেই ক্ষেত্রে আমাদের মোট 20 মিনিটে 50টা এমসিকিউ কোশ্চেন থাকবে এবং এই কোশ্চেনের মান বন্টনটা বা যদি আমি সাবজেক্ট বিভাগটা আসলে একটু বলে দেই, তাহলে সেই ক্ষেত্রে ম্যাথ থেকে টোটাল 15টা কোশ্চেন থাকবে, বিজিএস এবং সায়েন্স থেকে 8টা আর 7টা করে 15টা কোশ্চেন থাকবে, বাংলা ফার্স্ট বাংলা সেকেন্ড মিলায়া 15টা কোশ্চেন থাকবে। সেক্ষেত্রে আনন্দপাঠকে অংশ নেওয়া হবে না, শুধুমাত্র বাংলা প্রথম পত্র, গদ্যপদ্য আর বাংলা সেকেন্ড পেপারের অংশ। আর ইংরেজির থাকবে 5টা কোশ্চেন, যেটাও এমসিকিউ আকারেই থাকবে। সো তোমার পরীক্ষা দেওয়ার আগে এখন যে কাজগুলো করণীয় সেটা আমি বলবো তিনটা। এক, ভালো মতন প্রিপারেশান নেওয়া, এটা অ্যাজ ইউজুয়াল। দুই, এটার ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা তুমি অলরেডি ফিল আপ করে থাকলে খুব ভালো, না হলে এক্ষুনি ফিল আপ করে ফেলো। আর তিন, তুমি আগে থেকে একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আমাদের কিউজি টেস্ট, এই কিউজি টেস্টের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে পারো। এছাড়া তোমার জন্য পরীক্ষার লিঙ্কটা আসলে 2 ঘন্টা ভ্যালিড থাকবে, সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত। আধা ঘন্টা যেহেতু এক্সাম, তুমি এর মধ্যে যে কোনো একটা টাইম ফ্রেমে যে পরীক্ষা দিতে পারবা। এবং এই পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তোমাকে প্রথমে এই ওয়েবসাইটের মধ্যে, আমাদের এক্সাম নেওয়ার একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে হবে। জাস্ট একটা ভ্যালিড সিম কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেই তারপরে যদি তুমি লিঙ্কটাতে ঢোকো তাহলে ডিরেক্ট তোমাকে হচ্ছে পরীক্ষার মধ্যে নিয়ে চলে যাবে। ওকে, সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো মতন প্রিপারেশন নাও, ইনশাল্লাহ পরীক্ষায় টপ করে দেখা হোক আমাদের। আল্লাহ হাফেজ।